কিন্তু আমাকে ক্ষান্ত দেয়নি। আমাকে আমার উপর হামলা করার পরে আমি যখন সেখান থেকে পালিয়ে যাই, তখন কিন্তু পেছন থেকে একজন রিভলভার তাক করে আমাকে গুলি করার জন্য, হয়তো সেই গুলিটা আমার গায়ে লাগেনি, আমি সেখান থেকে বেঁচে যাই। কিন্তু পরক্ষণে যখন আমি পিজি হসপিটালে যাই, পিজি হসপিটালে যাওয়ার পরে আমি জাস্ট ট্রিটমেন্টের জন্য ওইখানে যাই এবং ট্রিটমেন্ট চলাকালীন সময়ে কিন্তু তারা আমার উপর হামলা করে। এটা এমন হামলা যে ওদের কথা হচ্ছে যে ওকে অর্ধেক মারা হয়েছে, ও তো জানে মরে নাই, ওকে জানে মেরে ফেলতে হবে, ওকে জানে মারতে হবে। বারবার চেষ্টা করা হচ্ছিল আমাকে যেন এই পিজি হসপিটাল থেকে বের করে আমাকে মারা হয়। অনেক চেষ্টার পরে ফলে এখন আসলে অনেক অনেক প্রতিকূলতার সম্মুখীন হয়ে আমি আসলে জীবন ও মৃত্যুর যে মধ্যবর্তী জায়গাটা, এটা আসলে কীরকম হয় আমি সেই দিনটা আসলে টের পেয়েছিলাম। দিনটা ছিল 19 তারিখ এবং শুক্রবার, জুম্মার নামাজের ঠিক পরপর 2:30টার দিকে আমার সাথে এই ঘটনাটি ঘটে।
শাওন ভাই, আপনার উপর এত আক্রোশ কেন ছিল?
আক্রোশ হচ্ছে যে এর আগের দিন আমরা ছাত্র আন্দোলনের সাথে আমি আমার একাত্মতা পোষণ করেছিলাম, আপনাদের কাছে অনেকগুলো লাইভ করেছিলাম আমি, যে ছাত্রলীগ এবং শিক্ষার্থীদের মধ্যে যে হামলার যে সম্ভাবনা ছিল এটাকে আমি লাইভ করেছিলাম। এবং বিভিন্ন হলে হলে আমাদের শিক্ষার্থী ভাই বোনেরা যখন তালা ভেঙে হলের বিভিন্ন হলে হলে ঢুকছিল, আমি সেইগুলো আসলে সোশ্যাল মিডিয়াতে ছড়িয়ে দিচ্ছিলাম, যার ফলে ওদের আক্রোশ যে কোনো মিডিয়াটাকে ছড়াচ্ছে না, তুমি রিফাত জাহান শাওন কেন তোমার পেজ থেকে সেগুলো লাইভ করছো। এবং তাদের হোয়াটসঅ্যাপ গ্রুপে আমাকে নিয়ে এরকমও কথা হয়েছে যে শাওনকে আগে মার, তারপর রনিকে দেখতেছি। এবং রাতের বেলা যখন ইডেন থেকে মেয়েরা যখন মিছিল নিয়ে বের হয়, তখন সেই সময়টাতে দেখা গেছে যে আমরা মাঠে ছিলাম, আমরা তাদেরকে প্রোটোকল বা তাদেরকে আমরা সেফ জোনে নিয়ে আমরা তাদেরকে হলে পৌঁছে দিয়ে আসি। এই জিনিসটা তাদের ভালো লাগে নাই। এবং এই আক্রোশ থেকে আসলে যে রিফাত জাহান শাওন রেলওয়ে আন্দোলনও ছিল, যে প্রতিবাদ করেছিল এবং এখানেও সে প্রতিবাদ করছে, এটা তারা মেনে নিতে পারে নাই। এবং এই আক্রোশ থেকে আসলে আমার উপর হামলাটা করা হয়েছে।
শাওন ভাই, আপনি কি চিনতে পেরেছেন?
সবাইকে চিনি, সবাইকে চিনি। এখানে যারা আমাকে হামলা করেছে প্রত্যেকটা মানুষকে আমি চিনি। এবং আপনাদেরকে বলে রাখি, যারা আমার উপর হামলা করেছিল আমি প্রত্যেকের চেহারা আমি দেখেছি। হয়তো সেই কারণেই ওরা আমাকে দ্বিতীয়বার হামলা করে আমাকে মেরে ফেলার জন্য।
আচ্ছা, আমি শুনেছি যে আপনার রুমমেটও নাকি ছিল এরকম।
হ্যাঁ, এবং তারা আমার বিরুদ্ধে অনেক ধরনের ষড়যন্ত্র করেছে। এবং আমি আসলে কি বলবো যে নিজের পাশের বেডে থাকা বা পাশের রুমে থাকা মানুষটাও যখন বা সামান্য একটা পোস্টের জন্য, ক্ষমতা পোস্টের জন্য এভাবে আক্রমণ চালায়, বন্ধুকে মেরে ফেলতে চায়, ছোটো ভাইকে মেরে ফেলতে চায়, তখন আসলে কিছু বলার থাকে না।
শাওন ভাই, এটা তো আপনার দ্বিতীয় জীবন প্রায় বলাই যায়, এবং সেই সঙ্গে আপনার সার্থকতা যে স্বাধীনতাও পেলেন, অনুভূতিটা কি?
কাইন্ড অফ। জি, আসলে অনুভূতি, আমি 1971 সাল দেখি নাই, আমি 2024 সাল দেখেছি। That's all.
Thank you.